সরস্বতী পুজোর দিনে হৃদয় বিদারক ঘটনা কৈলাসহরে। মাত্রাতিরিক্ত গতিতে বাইক চালাতে গিয়ে দুর্ঘটনায় এক যুবকের বেঘোরে মৃত্যু। ভয়াবহ এই দুর্ঘটনায় অপর এক যুবক গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা কৈলাসহরের চিরাকুটি এলাকায়।
কৈলাসহরের সরোজিনী গ্রাম পঞ্চায়েতের হালাইছড়া গ্রামের বাসিন্দা প্রসেনজিৎ রাজভর এবং একই এলাকার বাসিন্দা 23 বছরের রঞ্জিত রাজভর, তারা দুজন সম্পর্কে শ্যালক বোন জামাই। সোমবার সরস্বতী পুজোর দিন শ্যালক বোন জামাই দুজন একসাথে ভগবাননগর এলাকায় ঊনকোটি জেলা হাসপাতাল থেকে TR 02 J 7235 নম্বরের পালসার বাইক নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। বাইক চালক ছিল প্রসেনজিৎ, কিন্তু আসার সময় বাইকের গতির টাল সামলাতে না পেরে চিরাকুটি এলাকায় রাস্তার পাশে থাকা ডিভাইডারে জোর ধাক্কা দেয় এবং দুজনেই বাইক থেকে ছিটকে পড়ে। তাতে বাইক চালক সহ আরোহী দুজনেই রক্তাক্ত হয়। স্থানীয়রা কৈলাসহরের অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে দমকল বাহিনী ঘটনাস্থলে গিয়ে দুজনকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। কর্তব্যরত চিকিৎসক মৌটুসী চাকমা চিকিৎসা শুরু করলেও চিকিৎসকের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়ে বাইক চালক প্রসেনজিৎ মৃত্যুর কোলে ঢলে পড়ে। অন্যদিকে বাইক আরোহী রঞ্জিত রাজভরের অবস্থা সংকটজনক নয়, তবে রঞ্জিত ডান হাতে এবং নাকে আঘাত পেয়েছে।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
প্রসেনজিৎ রাজভর।
বয়স কত হবে?
19।
আর যিনি হাসপাতালে ভর্তি আছেন?
রঞ্জিত রাজভর।
যিনি মারা গেছেন, মানে ওনার মানে কি হয়েছিল ঘটনাটা, মানে ওনার কোন
একদম খুব সিভিয়ার, মানে ট্রমা আসছিল আর কি, মাথাতে একদম পিছনের জায়গাটা পুরো এভাবে খুললাইছিল। একদম ভীষণ খারাপ অবস্থাতে নিয়ে আসে ফায়ার ব্রিগেড।
আর যিনি
হাসপাতালে আসার এই 10-15 মিনিট পরে মারা গেছে।
আর যিনি ভর্তি আছেন ওনার কি হয়েছে?
ওনার এদিকে ডান হাতের এই জায়গাটা ভাঙছে, আর নাকে একটু ব্যথা আছে, এদিকে মাথাতেও আছে ব্যথা।
উনি কি মানে গুরুতর জখম বা সংকটজনক অবস্থায় আছে?
সংকটজনক না, একটু জখমটা ভালোই জখম, রেফার করা হয়েছে, পেশেন্ট পার্টি বোধহয় নেওয়া যাইতো না।
এক তরতাজা যুবকের মৃত্যুর ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। তবে এই ঘটনায় প্রত্যক্ষদর্শীদের অভিমত, মাত্রাতিরিক্ত বাইকের গতির কারণেই অকালে একটি তরতাজা প্রাণ ঝরে পড়ল। Bureau report, News Vanguard.